ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। কারণ নিজের নুনুটাও অন্যের কথা ভেবে দাঁড়ায়। ভালোবাসা বেড়ে গেলে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, বজ্রপাত আর বজ্রপাত দুটো কিন্তু মারাত্মক। বজ্রপাত যদি বেশি হয় তাহলে কিন্তু মানুষের মরার সংখ্যা বেড়ে যায়, আর যদি বজ্রপাত বেশি হয় তাহলে বুঝতেই পারছো জন্মের সংখ্যা বেড়ে যায়। আর এরা জন্মের পর থেকে এত বজ্রপাতের আঘাত খেয়েছে, শরীরে বজ্রপাতের সৃষ্টি হয়ে গেছে, আর সেই প্রভাবটা এখন জনগণের মনের ভিতরে দিয়ে প্রভাবিত করতে চাইছে। কেননা যদি দু চারটে লাইক, কমেন্ট আর ভিউয়ার্স পাওয়া যায়।
ছেলেদের না নিজের বলতে কিছুই হয় না, কারণ নিজের নুনুটাও অন্যের কথা ভেবে দাঁড়ায়।
হ্যাঁ বৌদি, তুমি একদম ঠিক বলেছ, কিন্তু আজকাল অন্য ছেলে তোমার ভিডিও দেখে দাঁড়ায় কি জানি না, কিন্তু তোমার বাবারটা নিশ্চয়ই দাঁড়ায়। তোমার মন মানসিকতা দেখে আমরা বুঝতে পারছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। ইয়ে মানে সিঁদুর।
আরে বৌদি, তোমাকে আর এখন কি লাগাবে, তোমাকে তো অনেক লাগিয়েছে, লাগিয়ে লাগিয়ে একদম পুরো লাল করে দিয়েছে। I mean স্মৃতির সিঁদুর, বুঝতে পেরেছো গাইজ?
সিম্পল লজিক, ভালোবাসা বেড়ে গেলে পা তো ঘাড়ে উঠবেই।
তো মামুনি, তুমি যে এত সুন্দর ভিডিও বানাও, তোমার ভিডিও তো সবাই খুব পছন্দ করে, আশা করি তোমার পাড়া প্রতিবেশীর লোকরা তোমাকে খুব ভালোবাসে। তো ভালোবেসে তোমার ট্যাং কজন কাঁধে তুললো সেটা একটু কমেন্ট করে আমাদের জানাও, আর একটু কাউন্টিংটা ভালো করে করবে, ঠিক আছে? কারণ জনগণের জানতে ইচ্ছা তো।
আর এটা ভালো, এটা ধরে দেখো, অনেক ভালো।
তুই এটা সরা, এই গায়ে এগুলো কি?
আর
ও বাবা গো।
এটা অনেক ভালো, ধরে দেখো।
না মানে বানা, এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। ন্যাকামোর একটা সীমা থাকে, আর তোকে বানা এত রোস্ট করছে, তোর লজ্জা নেই? আর তোর কমেন্ট বক্সটা তুই নিজে দেখেছিস? তোর কমেন্ট বক্সে শুধু গালাগালি হেগে রেখে দিয়েছে সবাই, ঠিক আছে? সেগুলো তুই এবার খাচ্ছিস, তাও তোমার লজ্জা নেই। তো বলছি কি, যে ওই কাঁঠালটা ওর দিকে ঠেলে দিচ্ছ, ওই কাঁঠালটা জোরে জোরে ওর পোদে একটু ঘষো তো, ঘষে অনলাইনে ভিডিও আপলোড করো, না মানে I mean ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করো, দেখো পাবলিক দেখে খুব মজা পাবে। গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ওই যা যা করতে হয় লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার আর যা ইচ্ছা করে দিও, কেমন? চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।